অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই পরমা ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। সুদীপা দ্রুত ছুটে যায় তার প্রফেসর প্রতাপ বসুকে ডাকতে। প্রতাপ বসু ঘরে ঢুকতেই সঞ্চারী অবাক হয়ে বলে, কি ব্যাপার, উনি এখানে কেন? তাছাড়া উনি কি ডাক্তার নাকি? তুমি ওনাকে এখানে কেন এনেছ? তখন সুদীপা শান্তভাবে উত্তর দেয়, উনি একজন মেডিকেল প্রফেসর। এটা বলেই সুদীপা প্রতাপ বসুর সাহায্যে পরমাকে ঝরে বাইরে নিয়ে যায় হসপিটালে যাওয়ার জন্য। যাওয়ার আগে সে রূপাকে বলে, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না, আমি আমার আর এক মাকে সুস্থ করে নিয়ে আসব। এটা বলেই সুদীপা ও প্রফেসর পরমাকে নিয়ে রওনা দেয়। সঞ্চারী মনে মনে বলে, একদিন কলেজে যেতে প্রফেসরের সাথে কত ভাব, এখন একবার ডাকতেই প্রফেসর বাড়িতে হাজির। এখানে কেন জানি না, বিষয়টা খুব সন্দেহজনক, নিশ্চয়ই কিছু আছে, এটা আমাকে খুঁজে বের করতেই হবে। অন্যদিকে দেখা যায় সুদীপা ও প্রফেসর মিলে পরমাকে গাড়িতে বসিয়ে হসপিটালের দিকে রওনা হয়েছে, আর এদিকে রূপা ছুটে ছুটে রাস্তায় চলে আসে। ঠিক তখন সঞ্চারী নিজের ফোনে ভিডিও করতে করতে বলে, আমাকে চোর সাজানো, বাড়ি থেকে বের করে দেওয়া, আমার সঙ্গে খারাপ ব্যবহার করা, এবার আমি দেখিয়ে দেব, সব প্রমাণ আমি নিজের কাছে রেখে দেব। এরপর দৃশ্য পাল্টে আমরা দেখি হসপিটালে সুদীপা পরমাকে নিয়ে ঢোকে। ডাক্তার এসে বলে, আপনি আগে রিসেপশনে গিয়ে ফর্ম ফিল করে আসুন। তখন সুদীপা দ্রুত গিয়ে ফর্ম পূরণ করে আসে। এরপর ডাক্তার পরমাকে চিকিৎসার জন্য কেবিনে নিয়ে যায়। বাইরে দাঁড়িয়ে সুদীপা ঠাকুরের সামনে হাত জোর করে কান্না করতে করতে বলে, ঠাকুর, তুমি আমার বোনটাকে ভালো করে দাও, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এদিকে চৌধুরী বাড়িতে রূপা বসে কাঁদছে আর বলছে, আমি মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে নিয়ে চলো। ঠিক তখন সঞ্চারী পুলিশের কাছে ফোন করে জানায়, অঘোর চৌধুরী বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, পুত্রবধূ নির্যাতন হয়েছে আর এক বউ আত্মহত্যা করেছে, ওকে অন্য বউ হসপিটালে নিয়ে গেছে। অপরদিকে দেখা যায় আদিত্য তখন পুলিশ স্টেশনে আছে। খবর শুনে সে থমকে যায়, চোখ ভিজে ওঠে। সে বলে, না, এটা হতে পারে না, সুদীপা আমাকে ছেড়ে চলে যেতে পারে না, এটা আমি কিছুতেই মেনে নেব না। এটা বলেই সে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে পড়ে। দৃশ্য বদলে আবার আমরা হসপিটালে ফিরে আসি। সেখানে দেখা যায় সুদীপা পরমার জন্য বসে কাঁদছে। প্রতাপ বসু সেটা দেখে মৃদু হেসে বলে, তোমাকে কান্না করতে দেখলে কত সুন্দর লাগে, কিন্তু আমি তোমাকে আর কাঁদতে দেব না। এটা বলেই সে নিজের রুমাল এগিয়ে দেয়। সুদীপা রুমালটা নিতে নিতে বলে, স্যার, আপনি আমার জন্য অনেক করেছেন, এখন আপনি আপনার কাজে ফিরে যান, আমি সবটা সামলে নিতে পারব। প্রতাপ বসু কিছুক্ষণ চুপ থেকে তাকিয়ে থাকে তার দিকে। পরের দৃশ্যে দেখা যায় সঞ্চারী ফোনে পরমার মা বাবাকে জানাচ্ছে, আপনার মেয়ে আত্মহত্যা করেছে আর মেসোমশাই বোধহয় বাঁচবে না, আপনারা তাড়াতাড়ি হাসপাতালে চলে আসুন। কিছুক্ষণ পরে আদিত্য বাড়ি ফিরে এসে সঞ্চারীকে জিজ্ঞাসা করে, সুদীপার কি হয়েছে, সুদীপা ঠিক আছে তো? সঞ্চারী চোখ মুছে কাঁদতে কাঁদতে বলে, অনেক বড় ঘটনা ঘটেছে আদিত্য, তবে সুদীপার কিছু হয়নি, পরমা অসুস্থ হয়েছে, সুদীপা বড় মাকে নিয়ে হাসপাতালে গেছে। রূপা এগিয়ে এসে বলে, বাবা, তুমি মাকে ফিরিয়ে আনো।
পরের দৃশ্যে আবার হসপিটালে দেখা যায় সুদীপা ঠাকুরের সামনে দাঁড়িয়ে কান্না করছে, ঠাকুর, তুমি আমার বোনটাকে ভালো করে দাও, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ঠিক তখন প্রতাপ বসু কফি হাতে এসে বলে, সুদীপা, তোমার জন্য কফি এনেছি, এটা খেয়ে নাও। আমি জানি তোমার মন এখন কেমন আছে, কিন্তু কফিটা খেলে মনটা একটু ভালো লাগবে। সুদীপা মাথা নেড়ে বলে, আপনি আমার জন্য অনেক করেছেন স্যার, এবার আপনি বাড়ি ফিরে যান, আমি এদিকটা সামলে নিতে পারব। প্রফেসর হালকা হাসি দিয়ে বলে, তোমাকে একা রেখে চলে যাব? তখনই আদিত্য হসপিটালে এসে পড়ে এবং উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করে, পরমার কি হয়েছে, ও ঠিক আছে তো? কিছুক্ষণ পরে দেখা যায় অভ্র ও গায়ত্রীও হাসপাতালে এসে পৌঁছেছে। ঠিক তখন ডাক্তার বেরিয়ে এসে বলে, ২৪ ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারবো না, আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করুন। পরের দৃশ্যে পুলিশ হসপিটালে এসে সুদীপাকে জিজ্ঞাসা করে, পরমার কি হয়েছে, আপনাদের মধ্যে কি কোনো ঝগড়া হয়েছিল? সুদীপা শান্তভাবে বলে, আমাদের সঙ্গে কোনো ঝগড়া হয়নি, শুধু ওর শাশুড়ি ওকে একটু বকাঝকা করেছিলেন। পরমা সুস্থ হলেই সব জানানো যাবে। অন্যদিকে দেখা যায় পরমার মা বাবা হাসপাতালে এসে সুদীপা সামনে দাঁড়িয়ে বলে, তুমি তোমার বোনটাকে সুস্থ করে তোলো, ও তো তোমার বোনের মতোই। পুলিশ তখন অভ্র ও গায়ত্রকে থানায় যেতে বলে। অভ্র তখন আদিত্যকে বলে, ভাই, তুই তো ওদের বল পরমার জ্ঞান ফিরলে আমি থানায় যাব, কিন্তু আগে ওর জ্ঞান ফিরে আসুক। আদিত্য চুপচাপ দাঁড়িয়ে থেকে বলে, আমি একজন পুলিশ অফিসার হয়ে আর একজন অফিসারের কাজে বাধা দিতে পারি না। যেদিন আমি এই পোশাক পরেছিলাম সেদিনই বলেছিলাম, বাবা, মা, ভাই, বোন সব কিছুর আগে আমার ডিউটি। অভ্র রাগে বলে, পরমা যদি মরে যায় তোর তো কিছু যাবে আসবে না, কিন্তু পরমার এই হালের জন্য তোকে দায়ী করব, অন্য কেউ নয়। এটা বলেই অভ্র ও গায়ত্রী পুলিশ স্টেশনের দিকে চলে যায়। আদিত্য পেছন থেকে বলে, দাদাভাই, তুই আমাকে ভুল বুঝিস না, আমার কিছু করার নেই। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।